চাকরিহারা স্কুল শিক্ষকদের সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো এই বৈঠক হয়েছে বিকাশ ভবনে। বলা হয়েছে আইনি পরামর্শ পেলেই যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ দু সপ্তাহের মধ্যে, বলেছেন শিক্ষামন্ত্রী। তো এটি আজকালের একটি প্রতিবেদন, এখানে যে সমস্ত আপডেট এসেছে সেটা নিয়ে আলোচনা করছি। চাকরিহারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের সব দাবি মেনে নিল স্কুল শিক্ষা দপ্তর। আইনি পরামর্শ নিয়ে একুশে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। যে বাইশ লক্ষ পরীক্ষার্থী দু হাজার ষোলো সালে এই পরীক্ষায় বসেছিল তাদের ওএমআর শিটও প্রকাশ করা হবে। শুক্রবার চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বিকাশ ভবনে প্রায় আড়াই ঘন্টা ধরে বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই বৈঠকের পর শিক্ষামন্ত্রী বলেন, চাকরিহারাদের দাবির সঙ্গে আমাদের মৌলিক কোনো বিরোধ নেই, তাদের দাবিগুলি ন্যায়সঙ্গত। যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় রয়েছে, তাই আইনি পরামর্শ নিয়ে স্কুল সার্ভিস কমিশন আগামী দু সপ্তাহের মধ্যে সিবিআইয়ের দেওয়া তালিকার ভিত্তিতে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে। বাইশ লক্ষের ওএমআর শিটও প্রকাশ করা হবে। চাকরিহারাদের প্রতিনিধিরা জানান, শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এ এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন, তারা যোগ্য ও অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই তৈরি করতে শুরু করে দিয়েছেন। আগামী রবিবারের মধ্যে সেই কাজ শেষ হয়ে যেতে পারে। আইনি পরামর্শ নিয়ে আগামী একুশে এপ্রিলের মধ্যে তা প্রকাশ্যে আনার চেষ্টা করা হবে। তবে ওএমআরের প্রকৃত মিরর ইমেজ নেই, সিবিআইয়ের কাছে যে প্রতিলিপি আছে সেটিই প্রকাশ্যে আনা হবে। এদিন বৈঠকে দপ্তরের আধিকারিকরা আধিকারিকরা ছাড়াও ছিলেন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি। বৈঠকের পর শিক্ষামন্ত্রী জানান, খুব শীঘ্রই তারা সুপ্রিম কোর্টের কাছে রিভিউ পিটিশন জানাবেন। শিক্ষামন্ত্রী বলেন, যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ করার দাবি চাকরি প্রার্থীরা বৈঠকে জানিয়েছেন। সিবিআইয়ের দেওয়া তথ্যের ভিত্তিতে এসএসসির কাছে এই তথ্য আছে। এসএসসির পক্ষ থেকে তা একাধিকবার আদালতে জানানো হয়েছে। চাকরিহারা শিক্ষকরা তা ওয়েবসাইটে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন, আমাদের তাতে আপত্তি নেই। তবে এ ব্যাপারে আইনি পরামর্শ নিয়েই যা করার তা করা হবে। বিষয়টি নিয়ে বিরোধীদের রাজনীতি না করার অনুরোধ করলেন শিক্ষামন্ত্রী। বলেন, বিরোধীরা চাইছেন এই ছাব্বিশ হাজার লোককে বলি দিয়ে ভোটের আগে রাজ্যে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে। আমার বক্তব্য, আপনারা আপনাদের রাজনীতি করুন, আমরা চেষ্টা করছি এই মানুষগুলোকে শেষ মুহূর্তে অক্সিজেন দেওয়ার, সেটা আটকাবেন না। ইতিমধ্যেই পর্ষদের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে, সাতাশে এপ্রিল তার শুনানি। এই প্রসঙ্গটি উল্লেখ করে শিক্ষামন্ত্রী বলেন, ওই দিন যদি কেউ পর্ষদের এই আবেদনের বিপক্ষে গিয়ে দাঁড়ান, সেদিন বোঝা যাবে কারা এই চাকরিহারাদের পক্ষে আর কারা বিপক্ষে। চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের স্কুলে ফিরে ক্লাস নেওয়া প্রসঙ্গে বলেন, ওদের বলছি যারা যোগ্য তারা স্কুলে ফিরুন, ক্লাস নিন, স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন না। সামাজিক যোগ্যতার মূল্যায়নও এর মাধ্যমে নির্ণয় হয়।
এই শিক্ষকদের বেতন পাওয়া নিয়ে প্রশ্নের উত্তরে বলেন, এই বিষয়ে এখনই কোনো মন্তব্য করব না, তাহলে সেটা আদালতে অবমাননা হবে। তো সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের পরেই এ ব্যাপারে বলতে পারবো। এসএসসি ভবনের কাছেই চাকরিহারাদের একাংশের রিলে অনশন প্রসঙ্গে বলেন, এদিন যারা বৈঠক করতে এসেছিলেন তারা স্পষ্ট জানিয়েছেন তাদের কেউ অনশন করছেন না। তাদের মধ্যে একটা ছোট অংশ যারা অনশন করছেন তারা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। শিক্ষামন্ত্রীর আগে বৈঠকের পর বৈঠকে অংশ নেওয়া বৈঠকের পর বৈঠকে অংশ নেওয়া চাকরিহারাদের পক্ষে চিন্ময় মণ্ডল ও মেহবুব মণ্ডল জানান, বৈঠকে শিক্ষামন্ত্রী তাদের যোগ্য অযোগ্যদের তালিকা এবং বাইশ লক্ষের ওএমআর সিট প্রকাশ নিয়ে আশ্বাস দিয়েছেন। তাদের দাবি মেনে নেওয়া হয়েছে। তারা তাদের প্রতিটি দাবি এবং সব কথাই দৃঢ়তার সঙ্গে বৈঠকে তুলে ধরতে পেরেছেন। তবে শিক্ষামন্ত্রীর আশ্বাস সত্ত্বেও এখনই স্বস্তি পাচ্ছেন না তারা। যতদিন না পর্যন্ত তারা সম্মানের সঙ্গে চাকরি না পাচ্ছেন ততদিন পর্যন্ত তারা পথে থাকবেন, তাদের আন্দোলন স্থগিত করা হবে না। এ প্রসঙ্গে শিক্ষামন্ত্রী বলেন, ওরা পথে থাকতে চান, আমি সে বিষয়ে সহমত। আমরা আমাদের প্রতিশ্রুতি রাখতে না পারলে ওদের পথেই থাকা উচিত। কিন্তু আমার অনুরোধ, আমরা আইনি পরামর্শ নিয়ে চেষ্টা করব। সেই সময়সীমা পর্যন্ত ওরা দেখে নিন, একুশে এপ্রিল পর্যন্ত অপেক্ষা করুন, আপাতত আন্দোলন স্থগিত রাখুন। এদিনের বৈঠক নিয়ে শিক্ষামন্ত্রী বলেন, যোগ্য বঞ্চিতদের যাদের যাতে চাকরি থাকে সে ব্যাপারে আইনি প্রতিরক্ষা এবং সহযোগিতা দেওয়ার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই মোতাবেক এই বৈঠক হয়। চিঠি লিখে ওরা অর্থাৎ চাকরিহারা এই বৈঠকের জন্য আবেদন করেছিলেন। বৈঠকে ওদের প্রতি সরকারের মনোভাব, উদ্দেশ্য সবটাই জানানো হয়েছে। এটাও তাদের এটাও তাদের কথা বলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ আছে, তাই আইন সহযোগিতা ছাড়া এখানে কোনো কাজ আমরা করতে পারবো না। ওরাও সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করবেন বলে জানিয়েছেন। এদিন দুপুরে বৈঠকের আগে মিছিল করে চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা এসএসসি ভবনের সামনে যান। সেখান থেকে তেরো জনের প্রতিনিধি দল বৈঠকে যোগ দেন। তবে বৈঠকের পরও রাতে চাকরিহারাদের একটা বড় অংশ এসএসসি ভবনের সামনেই বসে থাকেন। একুশে এপ্রিল পর্যন্ত তারা রাস্তাতেই থাকবেন বলে জানান।